আপনি কি জানেন আপনার রান্নাঘরে থাকা এক সাধারণ মিষ্টি আলু হতে পারে আপনার সুস্থ থাকার দারুণ উপায়? শুধু স্বাদে নয়, মিষ্টি আলুতে রয়েছে অসাধারণ পুষ্টিগুণ যা শরীরকে ভিতর থেকে সুস্থ রাখে। হ্যালো বন্ধুরা, হেলথ কেয়ার চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব মিষ্টি আলুর 7টি স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে, সাথে থাকছে কিছু খাওয়ার টিপসও। প্রথমত, মিষ্টি আলু হচ্ছে ভিটামিন এ ও বিটা ক্যারোটিনের দারুণ এক উৎস। এগুলো ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। বিশেষ করে শীতকালে এটা হতে পারে আপনার প্রাকৃতিক প্রতিরোধী ঢাল। বয়স বাড়ার সাথে সাথে আমাদের দৃষ্টিশক্তি কমে যায়, আর এই মিষ্টি আলুতে থাকা ভিটামিন এ আমাদের চোখের স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি নিয়মিত খেলে রাতকানা ও অন্যান্য চোখের রোগের ঝুঁকি কমে। মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটরি ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং হজম প্রক্রিয়া সুস্থ করে। যারা হজমের সমস্যায় ভুগছেন তাদের জন্য মিষ্টি আলু এক প্রাকৃতিক সমাধান। অনেক ডায়াবেটিস রোগীরা আছেন যারা ভাবেন যে মিষ্টি আলু মানে মিষ্টি, ফলে সুগার বৃদ্ধি পাবে, কিন্তু এমনটা নয়। এর মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, ফলে এটি ধীরে ধীরে শর্করা রিলিজ করে এবং রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি নিরাপদ কার্বোহাইড্রেট। মিষ্টি আলুতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে, ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যালের ক্ষতি কমিয়ে দেয়, যা বার্ধক্য ধীর করে এবং ক্যান্সার সহ নানা রোগ প্রতিরোধে সহায়তা করে। কম ক্যালোরি আর বেশি ফাইবার থাকার কারণে মিষ্টি আলু খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, ফলে অতিরিক্ত খাওয়া কম হয় এবং ওজনটা নিয়ন্ত্রণে থাকে। মিষ্টি আলু ভাপিয়ে বা সেদ্ধ করে বা বেক করে খাওয়া সবচেয়ে স্বাস্থ্যকর। তেলে ভেজে খাওয়া এড়িয়ে চলুন। আর হ্যাঁ, সম্ভব হলে খোসা সহ খাবেন, কারণ খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে এই ছোট্ট মিষ্টি আলুর ভিতর লুকিয়ে আছে কত বড় স্বাস্থ্য উপকারিতা। আপনি কি আগে থেকেই মিষ্টি আলু খান, নাকি আজ থেকেই শুরু করবেন? কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।